আমরা জানি অতিরিক্ত ওজন বা স্থূলতা আমাদের শরীরে নানাবিধ জটিলতা তৈরি করে থাকে। অতিরিক্ত ওজন থাকলে আমাদের স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যায়, হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়, ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায় এবং স্লিপ অ্যাপনিয়া হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়, সেক্সুয়াল প্রবলেম দেখা দেয় ইত্যাদি নানাবিধ জটিলতা দেখা দিতে পারে অতিরিক্ত ওজনের জন্য। তো এই অতিরিক্ত ওজনের জন্য আমরা কেউ কেউ অনেক আন্তরিক ভাবে চেষ্টা করি যে ওজনটাকে নিয়ন্ত্রণে আনার জন্য এবং চেষ্টা করেও ব্যর্থ হই। আর অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে ওজন নিয়ন্ত্রণের সেরকম কোনো চেষ্টাও করা হয় না। কারণ হলো আমরা অতিরিক্ত ওজন বা স্থূলতা বা ওবেসিটিকে কখনো রোগ মনে করি না, কিন্তু আমরা বলে থাকি যে অতিরিক্ত ওজন যদি কারো থাকে তার কিন্তু নানাবিধ জটিল সমস্যা তৈরি হতে পারে এবং অনেক রোগের জননী হলো এই অতিরিক্ত ওজন। একটা সময় আমরা বলতাম যে diabetes is the parent of all diseases, আমরা এখন বলি যে obesity is the parent of all diseases. Obesity থাকলে অনেক অনেক জটিলতা তৈরি হতে পারে। এই ওবেসিটি বা স্থূলতাকে নিয়ন্ত্রণের জন্য আমাদের সারা পৃথিবীতেই কিন্তু গবেষণা অব্যাহত আছে এবং নতুন নতুন মলিকিউলও আসছে। তারই একটি মলিকিউল হলো সপ্তাহে একদিন ইনজেকশন। তো আমরা পেশেন্টদেরকে যখন বলি যে ইনজেকশনের মাধ্যমে ওজন কমানোর নতুন কিছু ওষুধ এসেছে, তখন পেশেন্টরা অনেক সময় আতঙ্কিত হন এবং আমাদেরকে জিজ্ঞেস করেন যে এটি কি আদৌ নিরাপদ কিনা বা ভবিষ্যতে এই ইনজেকশন নিলে কোনো জটিল সমস্যা তৈরি হবে কিনা, সেটি নিয়ে একটু কথা বলি। যে প্রথমে আমরা বলি যে কি কি ইনজেকশন আমাদের বাজারে এসেছে ওজন কমানোর জন্য। সেমাগ্লুটাইড প্রিপারেশন, এটাও সপ্তাহে একদিন ইনজেকশন। ডুলাগ্লুটাইড, এটাও সপ্তাহে একদিন ইনজেকশন, এবং টারজেপ্যাটাইড সবার পরে যেটা এসেছে টারজেপ্যাটাইড, এটাও কিন্তু সপ্তাহে একদিন ইনজেকশন। এবং এই ইনজেকশনগুলো যথেষ্ট পরিমাণ ওজন কমাতে পারে। বিশেষ করে এই ইনজেকশনগুলো নিলে দেখা যায় যে তার ক্ষুধামন্দা দেখা দেয়। তো এগুলো নিরাপদ কিনা সেটি নিয়ে কিন্তু অনেক গবেষণা ইতিমধ্যে হয়ে গেছে। তো অধিকাংশ গবেষণায় প্রমাণিত হয়েছে যে এগুলো শুধু নিরাপদেই নয়, এগুলো কিন্তু আমাদের হার্টের জন্য অনেক উপকার করে, কিডনির জন্য অনেক উপকার করে, ফ্যাটি লিভারকে ইমপ্রুভ করে থাকে। তো এই যে স্টাডিগুলো হয়েছে সারা পৃথিবীতে যে ভালো ভালো যে জার্নাল, সেই ভালো ভালো জার্নালগুলোতে কিন্তু অলরেডি এগুলো পাবলিশড হয়েছে এবং এই ওষুধগুলোর যে উপকার সেটি কিন্তু সারা পৃথিবীতে এখন মোটামুটি এস্টাবলিশড। সো এটি আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই যে ইনজেকশনের মাধ্যমে যদি আমি ওজন কমাই সেটি ভবিষ্যতে আমার জন্য ক্ষতির কারণ হতে পারে। বরঞ্চ আপনি যদি আপনার যে অতিরিক্ত ওজন আছে সেটিকে যদি না নিয়ন্ত্রণ করেন, তাহলে যে জটিলতাগুলো হবে, ইনজেকশনের জটিলতা সেই তুলনায় কিন্তু হাজার গুণ কম। তাহলে যার ওবেসিটি আছে তার যে জটিলতা সেটি কিন্তু অনেক বেশি, সে তুলনায় ইনজেকশনের জটিলতা কিন্তু অনেক কম। এই ইনজেকশনগুলো নিলে সাময়িক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন কারো কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন হতে পারে। তো এই কনস্টিপেশনটা রিলিভ করার জন্য চিকিৎসকের পরামর্শে কিছু মেজার যদি নেওয়া হয় তাহলে সহজে কিন্তু কনস্টিপেশনটাকে আমরা ওভারকাম করতে পারি। কারো কারো ক্ষেত্রে ডায়রিয়া হতে পারে। তো ডায়রিয়া হলে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ওরসেলাইন ছাড়া তেমন কোনো ওষুধের দরকার হয় না। যদি দরকার হয় তাহলে ডাক্তার এই ডায়রিয়াকে ওভারকাম করার জন্য কিছু ওষুধ দিয়ে থাকেন এবং সেগুলোকে সহজেই ওভারকাম করা যায়। আমরা কারো কারো ক্ষেত্রে আমরা দেখি যে ইসোফেজিয়াল রিফ্লাক্স হয়, অর্থাৎ গ্যাসের সমস্যা হয়, ঢেকুর আসে, সেই ঢেকুরটাকে ওভারকাম করার জন্যও কিন্তু কিছু ওষুধ আছে। কারো কারো ক্ষেত্রে বমি ভাব হতে পারে বা বমি হতে পারে, তো বমির জন্যও যদি আমরা একটি ট্যাবলেট দিয়ে দিই তাহলে দেখা যায় যে সেই বমিটাকে কিন্তু আমরা সহজেই ওভারকাম করতে পারি। এই সামান্য ওষুধের মাধ্যমে কিন্তু অধিকাংশ যে পার্শ্ব প্রতিক্রিয়া সেগুলোকে কিন্তু ওভারকাম করা যায়। আরেকটি কথা মনে রাখতে হবে যে এই যে পার্শ্ব প্রতিক্রিয়া যেগুলো হয় সেগুলো খুবই সাময়িক, দেখা যায় যে 1 থেকে 2 মাস পরে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো থাকে না, তখন আমরা ওষুধের যে ডোজটি কিন্তু আস্তে আস্তে বাড়াই এবং লো ডোজ থেকে হাই ডোজে যাওয়ার পরেই কিন্তু এই ওষুধগুলো ইফেক্টিভনেস যেটা সেটি বোঝা যায়। লো ডোজে অতটা আসলে ওজন কমায় না, ডোজটা যখন আমরা আস্তে আস্তে বাড়াই তখন কিন্তু ইফেক্টিভলি ওজন কমতে শুরু করে এবং অবিশ্বাস্য রকমের ওজন কিন্তু কমাতে পারে এই ওষুধগুলো। আর ট্যাবলেট যেগুলো পাওয়া যায় ওজন কমার জন্য, দেখা যায় 2, 4 বা 5 কেজি ওজন সর্বোচ্চ কমাতে পারে। এখন যার ওজন 100 কেজি আছে তার ওজন যদি 95 কেজি হয় তাহলে তার কিন্তু আলটিমেটলি তেমন কোনো বড় বেনিফিট হয় না। কিন্তু যে ইনজেক্টেবল ফর্মুলেশন যেগুলো আছে সেগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ওজন কমাতে সক্ষম। তাই খুব বেশি আতঙ্কিত না হয়ে আমার মনে হয় যে চিকিৎসকের সাথে পরামর্শক্রমে যদি এই ইনজেকশনগুলো আপনি সপ্তাহে একদিন নেন তাহলে আপনার ওজনটাকে সহজেই কমিয়ে নিয়ে আপনার আদর্শ ওজনের মধ্যে নিয়ে আসতে সক্ষম হবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।